চররমনী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে আজকের এই আয়োজনে উপস্থিত অত্র এলাকার অত্যন্ত সম্মানিত শ্রদ্ধাভাজন, আমাদের সকলের কাছে যিনি অতি পরিচিত জনাব হোসেন চৌধুরী সাহেব, আপনাদের সম্মুখে আরো উপস্থিত আছেন অত্র ইউনিয়নেরই গর্ব, এই ইউনিয়নেরই কৃতি সন্তান, যিনি তিল তিল করে দীর্ঘদিনের পরিশ্রমের বিনিময়ে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছেন, যে সংগঠনটি অবহেলিত মানুষের প্রয়োজনে সমাজে কাজ করে। সে মহান মানুষটি হলেন আমাদের শ্রদ্ধেয় লোকমান সাহেব, যিনি প্রবীণ ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি। আমাদের সাথে আরো উপস্থিত আছেন অত্র এলাকারই গুণীজন, অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব সহ উপস্থিত আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাজে অসংখ্যরা আমরা আছি অবহেলিত, নানাভাবে নানা রকম সুযোগ সুবিধা হতে বঞ্চিত। বিশেষ করে আমার মায়েরা এবং বোনেরা রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বিভিন্ন সময় বঞ্চিত থাকি। বিভিন্ন সময় আমরা সমস্যায় পড়লে আমাদের পাশে সেরকম ভালো কাউকে আমরা সঠিক সময় পাই না। আমাদের সন্তানাদিরা, পরিবারের সদস্যরা বিশেষভাবে রোগ আক্রান্ত হলে আমাদের এখনের যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থা দিয়ে আমরা সঠিকভাবে চিকিৎসা করাতে গেলে যে অর্থের প্রয়োজন, সে অর্থ আমাদের অনেকের কাছেই নাই। হাসপাতালে গেলে চিকিৎসার নামে আমরা নানা রকম বিড়ম্বনার শিকার হয়ে থাকি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনারা যারা আজকে এই সংগঠনের ডাকে সাড়া দিয়ে এখানে সমবেত হয়েছেন, আগামী দিনে যারা এখানে অন্তর্ভুক্ত আছেন, আপনারা কখনো শারীরিক সমস্যা ভুগে যদি হাসপাতালে যান, সেটা প্রাইভেট হাসপাতাল হোক, সেটা সরকারি হাসপাতাল হোক, আমরা চেষ্টা করব আমাদের সংগঠনের মধ্যে থাকা লোকদেরকে আমরা যেন সকল প্রকার সুবিধা দিয়ে চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারি।
কত দরকার?
পাশাপাশি বিভিন্ন উৎসব কেন্দ্রিক সরকার থেকে, সমাজের বিত্তবানদের থেকে আমরা নানা রকম বরাদ্দ পেয়ে থাকি, কিন্তু সঠিক নিয়ম শৃঙ্খলা না থাকার কারণে আমাদের প্রকৃতভাবে যারা পাওয়ার যারা পাওয়ার যোগ্য, যারা সঠিকভাবে অবহেলিত, যাদের যাদের সংসারে পরিবারে অনাটন আছেন, অভাব আছেন, যারা দুঃসহ মানবেতর জীবন যাপন করতেছেন, এই মানুষগুলা অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়।
তা পাই না।
যারা বিতরণ করে তারা বিশেষ বিশেষ বিবেচনায় বিতরণ করে। যিনি পায় তিনি সব কিছু পায়, যিনি পায় না তিনি অনেক সময় কিছুই পায় না।
আমরা চাইতেছি বাংলাদেশ প্রবীণ ফাউন্ডেশনের মাধ্যমে আজকে আপনারা যারা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন, আগামী দিনে আপনাদের সাথে ছয়, সাত এবং আট এই তিনটা ওয়ার্ড নিয়ে যেই কমিটি গঠিত হবে, আমাদের এই প্রবীণ ফাউন্ডেশনের দায়িত্বশীল যিনারা আছেন তিনারা আগামী দিনে আপনাদের হাতে যখন যেই বরাদ্দ আসে সঠিক নিয়মে দিবেন এবং দায়িত্বশীল যারা আছেন তারা আপনাদের সকলের কাছে সুন্দর যেন এটি বিতরণ করতে পারে আর আপনারা যেন এটি সুন্দর বুঝে নিতে পারেন, এই ব্যবস্থা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা যারা মায়েরা আছেন, আপনারা যারা বোনেরা আছেন, অনেক সময় সংসারে দলবদ্ধ হয়ে চলতে গেলে অনেক রকম তিক্ততা, অনেক বিভাজন, অনেক ভুল বুঝাবুঝি, অনেক ঝগড়া বিবাদ, মনোমালিন্য হয়ে থাকে। আমরা অনেক সময় অনেকের কাছে ভালোর জন্য নালিশ দিতে গিয়ে সে সেটাকে আরো তিলে তালে পরিণত করে ফেলে। এতে করে এই মানুষটা তিল তিল করে জমানো টাকা দিয়ে চিকিৎসা করবে, তিল তিল করে জমানো টাকা দিয়ে ভালো খাবার খাবে, তিল তিল করে জমানো টাকা দিয়ে সংসারকে সাজাবে। সেই কষ্টার্জিত টাকাটা তখনের সময় সমাজের কিছু অসাধু মানুষ সালিশ, বিচার এবং সমাধান দোহাই দিয়ে আপনাদের কাছ থেকে নিয়ে যায়। আগামী দিনে এ ধরনের কোনো সুযোগ ওই মানুষদের জন্য হবে না যারা এই সংগঠনের সাথে অন্তর্ভুক্ত থাকবে। আমরা সরকারের দায়িত্বশীলদেরকে, সমাজের বিত্তবানদেরকে, সমাজের জ্ঞানী, গুণী, বিবেকবান, বিচক্ষণ, শিক্ষিত যারা আছেন, আমরা ওনাদেরকে নিয়ে আগামী দিনে আপনারা যারা সদস্য হিসাবে অন্তর্ভুক্ত থাকবেন, আপনাদের সমস্যার সমাধানের পাশে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। পরিশেষ ছোট করে আর দুই একটি কথা বলে আমি আজকের এখানের আমার আলোচনার ইতি টানবো। সেটি হলেন, আপনাদেরকে আজকে যেভাবে একতাবদ্ধ আমরা দেখতে পেয়েছি, যেমনটি আপনাদের কাছে ভালো লেগেছেন, এইভাবে মা চাচি বোনেরা একসাথে একত্রিত হয়েছেন, এটা কতদিন হয়েছে? অনেকদিন পর না? আমরা চাইতেছি আগামী দিনে যখনই আপনাদের মুখোমুখি আমরা হব, আমরা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসব এবং ভালো কিছু প্রতিশ্রুতি দিয়ে যাব। আপনারা আপনাদের দুঃখ দুর্দশার কথা বলবেন, আমরা আমাদের সাধ্যমতো সেটি সমাধানের ব্যবস্থা করব।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি সবাই প্রবীণ ফাউন্ডেশনের এই মহান মানুষটি, যিনি তিল তিল করে দীর্ঘ বছর ধরে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন, ইনার সাথে আরো অসংখ্য অসংখ্য সমাজের বিত্তবান মানুষরা আছেন, তারা কিছু দিতে চায়, কিন্তু সেই দেওয়াটা তো নিয়ম মাফিক দিতে হবে। সেই দেওয়াটা যেন সঠিক মানুষের হাতে আসি পৌঁছে, আমরা এই সংগঠনের মাধ্যমে সেটারই ব্যবস্থা নিশ্চিত করব। আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রবীণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ এবং সালাম জানিয়ে আমি আমার কথা থেকে এখানে সমাপ্তি নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।